এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ খবর। চলমান আবহাওয়ার পরিস্থিতি, দেশের দক্ষিণাঞ্চলে শুরু হলো তুমুল বেগে কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। আজ রাতে দক্ষিণের উপকূলীয় বেশিরভাগ এলাকায় হালকা থেকে মাঝারি সমুদ্র অঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে আবারও বাংলার বেশ কিছু এলাকায় আগামীকাল 19শে মে রবিবার বেশ কিছু এলাকায় কালবৈশাখী প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে। কোন কোন জেলা হতে পারে এই ঝড় বৃষ্টি জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভালো লাগলে লাইক করুন আর সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখুন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। ইতিমধ্যে লাইভ স্যাটেলাইট ইমেজের উপর দেখা যাচ্ছে দুপুরের আগেও দেশের উত্তরাঞ্চলে বৃষ্টিপাত ঘটিয়ে দেশের পূর্বাঞ্চল আগরতলা, কুমিল্লা, অমরপুর এখানে বেশ কিছু এলাকায় তীব্র বজ্রসহ বৃষ্টিপাত হতে দেখা গেছে। কুমিল্লার আশেপাশে কিছু কিছু এলাকায় প্রচণ্ড আকারে শিলাবৃষ্টিও হতে দেখা গেছে। এবং দুপুর পর বিকেল নাগাদ পিরোজপুর, বরিশাল, মঠবাড়ি, এখানে লালমোহন, মূলত বরিশাল বিভাগের অনেক অঞ্চলে, খুলনা বিভাগের পূর্ব দিকের বেশিরভাগ এলাকায় কালবৈশাখী প্রচণ্ড আকারে বৃষ্টিপাত দেখা গেছে এবং এদিকে সন্দ্বীপ হাতি উপকূলীয় বেশ কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত দেখা গেছে। আজ রাতে এখানে দক্ষিণের উপকূলীয় বেশ কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল অনেক এলাকায় তীব্র বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে। চলে যাচ্ছে আগামীকালের আবহাওয়ার সর্বশেষ আপডেটে। আগামীকাল রবিবার 19শে মে বৃষ্টির সতর্কতা দেশের একদম উত্তর পূর্বাঞ্চলে। এরপরে দেখাবো ঘূর্ণিঝড়ের কি পরিস্থিতি। ঘূর্ণিঝড় কিন্তু আবার পরিবর্তন হতে দেখা যাচ্ছে, এর পরিবর্তন কিন্তু অনেকটাই আসতে থাকবে, আমরা কিন্তু নজর রাখছি অলরেডি। তো আগামীকাল রবিবার 19শে মে থেকে আবারও তীব্র বজ্রসহ কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে, বিশেষ করে দেশের উত্তর পূর্ব অঞ্চলে। সমুদ্র অঞ্চল থেকে ব্যাপক আকারে জলীয় বাষ্প বাতাস কিন্তু প্রবেশ করতে দেখা যাচ্ছে দেশের উত্তর পূর্ব অঞ্চলে, যার কারণে আগামীকাল রবিবার 19শে মে থেকে আবারও সিলেট বিভাগের একাধিক এলাকায় কালবৈশাখী সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। গত 24 ঘন্টায় সিলেট বিভাগের অনেক এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত দেখা গেছে। আগামী 24 ঘন্টার মধ্যে আবারও মৌলভীবাজার, কামালগঞ্জ থেকে শুরু করে কুমারঘাট এবং এদিকে ধর্মনগর এবং কুলাউড়া, বালাগঞ্জ এবং এদিকে বানিয়াচং এবং এদিকে হাবিগঞ্জ থেকে শুরু করে এবং নাসিরনগর, ইটনা, জগন্নাথপুর, সিলেট চরকাই এবং ছাতক বাজার, জৈন্তাপুর, জকিগঞ্জ, সিলেট বিভাগের বেশিরভাগ এলাকায় কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা উঠে আসছে। পাশাপাশি ত্রিপুরা অঞ্চল, আগরতলা, অমরপুর, আমবাসা এখানে আরও অনেক এলাকায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং উত্তরে এই নেত্রকোনার দিকে বিশ্বম্ভরপুর, নেত্রকোনা, ছাতক বাজার, পেনারবাগ এখানে আশেপাশে আরও অনেক এলাকায় কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং কুমিল্লা থেকে শুরু করে এদিকে লাকসাম, বেলুনিয়া, কুমিল্লা, হাজীগঞ্জ এবং রায়পুর, চৌমুহনীর দিকে হোমনা, এদিকে এই যে মুন্সিগঞ্জ, এখানে পূর্ব দিকে আরও অনেক এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সব এলাকায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। মূলত 19 তারিখ নাগাদ অনেক এলাকায় বৃষ্টিপাত থাকতে পারে। কিছু কিছু এলাকায় প্রচণ্ড শিলাবৃষ্টি, কিছু কিছু এলাকায় কালবৈশাখী বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে দেখুন, শিবনগর থেকে শুরু করে গোচাবা এবং সুন্দরবনের উপকূলীয় বেশ কিছু অঞ্চল জুড়েও কালবৈশাখী প্রচণ্ড আকারে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সতর্কতা উঠাচ্ছে, তা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এছাড়া আমরা একটু দেখি, সোমবার 20 তারিখের আপডেটেও অনেক এলাকায় কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী 5 দিনে দেশের বেশিরভাগ এলাকায় দফায় দফায় কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। সোমবার 20শে মে থেকে দেখুন আবারও বৃষ্টিপাতের যে সতর্কতা, এদিকে লাকাই এবং কিশোরগঞ্জ, কাপাসিয়া, আগরতলা, মাদান এবং মৌলভীবাজার, সিলেট বিভাগের পূর্ব দিকের বেশিরভাগ অঞ্চলে, জকিগঞ্জ, বড়লেখা, চরকাই, সিলেট, বালাগঞ্জ এসব এলাকায় এবং এদিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। হালিয়াকান্দি এবং এদিকে দেখুন শিলচর রূপা, জকিগঞ্জ, শিলচর এবং এদিকে ধর্মনগর, এই যে এসব এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকেও বৃষ্টির সম্ভাবনা খোয়াই এবং আমবাসা, আগরতলা, ত্রিপুরা অঞ্চলে এবং উদয়পুর, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, এখানে এইসব এলাকায়, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর ঠিক 20 তারিখ নাগাদ সোমবার আরও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের উপর। এখানে রয়েছে চন্দ্রনগর রয়েছে এবং খড়গপুর, খড়দাহ রয়েছে এবং আরামবাগ রয়েছে এবং এদিকে বর্ধমান এবং পান্ডুয়া, তারপর এদিকে গদ্দা, তারপর শান্তিপুর, তারপর এদিকে কৃষ্ণানগর, তারপর কাতুয়া থেকে শুরু করে এবং এখানে আরও অনেক রয়েছে মালদা এবং বেশ কিছু এলাকায় মূলত কালবৈশাখী প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা। মুর্শিদাবাদ এই এলাকার দিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। মূলত আগামী 19 তারিখে বৃষ্টির সম্ভাবনা থাকবে। 20 তারিখ নাগাদ পশ্চিমবঙ্গের অনেক এলাকায় এবং বাংলাদেশেরও বেশ কিছু এলাকায় কালবৈশাখী রূপ নিয়ে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাই আগে থেকে সাবধানতা অবলম্বন করবেন এবং পাশাপাশি উত্তরাঞ্চলের রংপুর বিভাগের অনেক এলাকায় মঙ্গলবার 21শে মে থেকে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা উঠে আসছে। দেখুন আপনারা, অনেক এলাকায় বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা উঠে আসছে এবং শক্তিশালী কালবৈশাখী ঝড় বৃষ্টিপাত আগামী 22 তারিখ নাগাদ গোটা দেশের বেশিরভাগ অঞ্চল জুড়ে প্রচণ্ড বেগে কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। ওই সময় খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের বেশিরভাগ এলাকায় এবং চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চল থেকে শুরু করে আরও বেশ কিছু এলাকা জুড়ে প্রচণ্ড আকারে কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। পরবর্তী 5 দিনে কোন কোন এলাকায় কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা একবার আমরা নজর করি। যে পরবর্তী 5 দিনের আপডেট আমরা উঠে আসলাম, ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে রয়েছে উত্তরের বেশ কিছু এলাকায়। এখানে আমরা দেখতে পাচ্ছি, এই যে আপনারা দেখুন এখানে পঞ্চগড় এবং ঠাকুরগাঁও, দিনাজপুর এখানে কিন্তু থাকবে।
এবং এদিকে কৃষ্ণাগঞ্জ এই এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ইসলামপুরের দিকে কিন্তু রয়েছে বোদা, ঠাকুরগাঁও এই এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে এবং দেবীগঞ্জ রয়েছে এবং জলপাইগুড়ি এবং ধূপগুড়ির উপর জকিগঞ্জ, জামালপুর এবং এদিকে লালমনিরহাট, রংপুর, সাইদপুর এবং এদিকে পীরগঞ্জ, তারপর এখানে বিরামপুর, তারপর বালুরঘাট থেকে শুরু করে অনেক এলাকায়। এদিকে দেখুন আপনারা বাহাদুরবাদ, তারপর এদিকে জামালপুর, এখানে আরও অনেক এলাকা রয়েছে। সব এলাকা জুড়ে মূলত প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা। কাপাসিয়া, কিশোরগঞ্জ, ঢাকায়, আগরতলা, মৌলভীবাজার, সিলেট বিভাগের অনেক এলাকায়, পশ্চিমবঙ্গের উপরও কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে। মূলত পর 3 থেকে 5 দিনের মধ্যে বেশিরভাগ এলাকায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপরে বঙ্গোপসাগর বুকে তৈরি হতে পারে শক্তিশালী নিম্নচাপ, যা উপযুক্ত পরিবেশ পেলে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। ঘূর্ণিঝড়ের নাম হতে পারে ঘূর্ণিঝড় রেমাল। তো আমরা দেখাচ্ছি, অবশ্যই সঙ্গে থাকবেন। তার আগে একটু আমরা নজর করব তাপমাত্রার দিকে, তাপমাত্রা কেমন থাকতে পারে আগামীকাল। তো দেখতে পাচ্ছি রবিবার 19শে মে থেকে যদি আমরা দেখি সর্বোচ্চ তাপমাত্রা একদম দুপুরকালীন দেখব, দেখা যাচ্ছে বেশিরভাগ এলাকায় 35 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকার সম্ভাবনা। ঢাকা বিভাগের বেশ কিছু এলাকায় 35-এ, ময়মনসিংহ বিভাগে 31-এ, সিলেটের উপর 29, 1-2 ডিগ্রি সেলসিয়াস হেরফের হতে পারে গ্রাম অঞ্চল অথবা এখানে টাউন এলাকা থেকে। আর রংপুর বিভাগে প্রায় 35 এবং কালায় এখানে 39, রাজশাহীতে 39 এবং মালদার দিকে 40 পর্যন্ত এবং মেহেরপুরে 38 পর্যন্ত। খুলনা বিভাগের উত্তর অঞ্চলে দেখা যাচ্ছে, আমরা একটু ম্যাপটা বড় করে দেখি, ফরিদপুর 36, লোহাগাড়াতে 36, শৈলকুপাতে 36, যশোরে 35 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আর লালমোহন, খুলনা, বরিশাল এখানে বেশ কিছু এলাকায় 30-33 পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে। আর এদিকে চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকায় 33, চরকায় 33 এবং এখানে চকরিয়া 33 এবং নাইক্ষ্যংছড়ি 36 এবং কক্সবাজার, মহেশখালী, কুতুবদিয়া উপকূলীয় বেশ কিছু এলাকায় তাপমাত্রা, এখানে তাপমাত্রার পারদ কিন্তু কিছুটা কম রয়েছে। 33-34 ডিগ্রি সেলসিয়াসে সর্বোচ্চ তাপমাত্রা ওঠার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। হাওয়ার দাপট তেমন নেই। আমরা একটু যদি দেখি, এই যে তেমন দমকা ঝোড়ো বাতাসের সতর্কতা কিন্তু নেই, বেশিরভাগ অঞ্চলে স্বাভাবিক অবস্থায় থাকতে পারে। আর বঙ্গোপসাগর বুকে তৈরি হতে পারে শক্তিশালী নিম্নচাপ, যেটি কোন দিকে যাবে একটু আমরা দেখাই। সর্বপ্রথম আমরা অলরেডি বলেছিলাম যে এখানেও তৈরি হতে পারে। ঠিক পূর্বাভাস রিপোর্ট অনুযায়ী এই মুহূর্তে দেখতে পাচ্ছি আবহাওয়ার ECMWF model report অনুযায়ী ঠিক এখান থেকে পরিবর্তন হয়ে এই মুহূর্তে ঠিক এই অঞ্চলের দিকে নিম্নচাপটি তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে সিস্টেমটি। তবে এর গতিবিধিও কিন্তু চেঞ্জ হবে বা এটি কোন দিকে তৈরি হবে সেটিও কিন্তু পরিবর্তন হতে পারে। তো এটি অলরেডি কিন্তু এখনও পর্যন্ত কিন্তু তৈরি হয়নি। এটি আগামী 20 তারিখের পরে এই নিম্নচাপটি তৈরি হতে পারে এবং পরবর্তীতে উপযুক্ত পরিবেশ পেলে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। যদি ঘূর্ণিঝড়ের রূপ নেই, এর নাম হবে ঘূর্ণিঝড় রেমাল।
এটি বাংলাদেশ অথবা পশ্চিমবঙ্গের যে কোনো উড়িষ্যা এলাকায় বা যে কোনো অঞ্চলে আঘাত করার সম্ভাবনা রয়েছে। আমরা কিন্তু নজর রাখছি, কোথাও যদি শক্তিশালী বেগে যদি এই ঘূর্ণিঝড়টি অবস্থান করে বা আঘাত করতে দেখা গেলে আমরা জানাবো। আর প্রতিদিন কিন্তু আমরা নজর রাখছি এটি কোন দিকে যায় বা কতটা শক্তিশালী হয় তা কিন্তু আমরা অলরেডি নজর রাখছি। এটি দেখুন আগামী শুক্রবার এবং শনিবার নাগাদ দেখুন ধীরে ধীরে উত্তর দিকে অগ্রসর হচ্ছে এবং বাংলার উপকূলীয় অঞ্চলের কাছাকাছি চলে গেছে। আগামী এই যে মূলত মে মাসের 24, 25, 26 তারিখ নাগাদ দক্ষিণের উপকূলে বেশ কিছু অঞ্চলে শুরু হতে পারে প্রচণ্ড বেগে ঝড়ো বাতাস। ওই সময় দক্ষিণের উপকূলে বেশিরভাগ এলাকায় ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার এবং কিছু কিছু এলাকায় আরও বেশি দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। দেখুন এরপরেও যদি আমরা একটু লাইভ ট্র্যাক করি, 26 তারিখ নাগাদ শেষের দিকে দক্ষিণের উপকূলে বেশ কিছু অঞ্চল জুড়ে প্রচণ্ড ঝড়ো বাতাস থাকতে পারে, দমকা বাতাস থাকতে পারে এই যে ঘূর্ণিঝড়ের। তো এখনও পর্যন্ত ঘূর্ণিঝড়টি তৈরি হয়নি, সমুদ্র অঞ্চল এখনও পর্যন্ত তৈরি হয়নি। তৈরি হলে অবশ্যই আমরা কিন্তু আপনাদেরকে জানাবো, অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। আর এই মুহূর্তে বঙ্গোপসাগর নিরাপদ, এখনও উত্তাল পরিবেশ তৈরি হয়নি। তো প্রতিদিন নিয়মিত সঠিক খবর সবার আগে পেতে আমাদের সাথে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।